This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
যে জিনিসগুলো ঘটছে সেই ভিডিওস গুলো আমাদের কাছে এসে পৌঁছচ্ছে এবং সেটা খুবই দুর্ভাগ্যের। আমি শুধু বিশ্বাস করি পশ্চিমবঙ্গ যেন সেই দিকে এগিয়ে না যায়। এত শিক্ষার পরে we are repeating the same history. মনুষ্যত্ববোধ সবার ভেতর থেকে হারিয়ে গেল। ধর্ম এত ইম্পর্টেন্ট যে একটা মেয়েকে রেপ করতে হচ্ছে, মানুষগুলোকে অত্যাচার করতে হচ্ছে। আর এই কথাগুলো বললে এটা আবার ভাইরাল হবে, কিন্তু ট্রোল করবে মানুষ, করলে করবে। কারণ আমি বিশ্বাস করো, আমি যেমন রামগান গাই সেরকম একইভাবে নামাজ পড়তে পারি, একইভাবে চার্চে যেতে পারি, একইভাবে বুদ্ধের মন্ত্র জপ করতে পারি।
বাংলাদেশে এখন আহ, ভীষণ একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আহ, অভিনেত্রী হিসেবে, হিন্দু হিসেবে, বাঙালি হিসেবে তোমার কি বক্তব্য?
দেখো, একটা কলিযুগ চলছে, সবে শুরু হয়েছে, এবং আমি ধর্মে বিশ্বাসী নই, তবু আমি একটা কথা বলবো, মানুষ হিসেবে যদি মানুষকে সম্মান না করা যায়, আমি ধর্মবিদ্বেষ ভুলে গিয়ে কথাটা বলছি, যে জিনিসগুলো ঘটছে সেই ভিডিওস গুলো আমাদের কাছে এসে পৌঁছচ্ছে এবং সেটা খুবই দুর্ভাগ্যের। আমি শুধু বিশ্বাস করি পশ্চিমবঙ্গ যেন সেই দিকে এগিয়ে না যায়। এবং আমার কাছে কিন্তু আমার সমস্ত হিন্দু কথা বললে বলে বলছি, আমার প্রচুর মুসলমান বন্ধু আছে এবং তারা কিন্তু আমার আত্মীয়ের মতো। হিন্দু মুসলমান আলাদা বলে আমি জানতাম না। এই প্রথম, মানে এগুলো আমরা আগে শুনেছি এই দ্বন্দ্বের কথা, পাকিস্তান যখন ভাগ হচ্ছে, যখন আমাদের স্বাধীনতা হচ্ছে, কি কি ঘটেছিল আমরা জানি। এবং এত শিক্ষার পরে we are repeating the same history. মনুষ্যত্ববোধ সবার ভেতর থেকে হারিয়ে গেল। ধর্ম এত ইম্পর্টেন্ট যে একটা মেয়েকে রেপ করতে হচ্ছে, মানুষগুলোকে অত্যাচার করতে হচ্ছে। আজকে আজকে স্বাধীনতার এত বছর পরেও আমরা, আমি একটা এর অনেক আগে একটা ইন্টারভিউ দিয়েছি, we are basically sadist. আমাদের মানুষের ওপর অত্যাচার করতে ভালো লাগে দেখতে, অত্যাচারিত মানুষদের দেখতে ভালো লাগে। যে কারণে আমাদের, যদি আমি ধরে নিই, আমি টেলিভিশন ইন্ডাস্ট্রির কথা বলবো না, যে কোনো জিনিস যেখানে অত্যাচার হয় দেখবে আমরা সবাই দাঁড়িয়ে দেখি। এবং আমি এটাকে, আমি শুধু একটাই বলবো, মানুষ হিসেবে বাঁচো এবং বাঁচতে দাও। ধর্ম আসল নয়, ধর্ম একটাই, ঈশ্বর একটাই, আল্লাহও এক, ভগবানও এক আমার কাছে। কারণ আমি সব ধর্মে বিশ্বাস করি। আমাকে যদি বলো আমাকে নামাজ শিখিয়ে দাও, আমি বসে নামাজ পড়তেও রাজি আছি, কারণ আমি ঈশ্বরকে ডাকছি। এবার এই কথাগুলো বললে এটা আবার ভাইরাল হবে, কিন্তু ট্রোল করবে মানুষ, করলে করবে। কারণ আমি বিশ্বাস করো, আমি যেমন রামগান গাই সেরকম একইভাবে নামাজ পড়তে পারি, একইভাবে চার্চে যেতে পারি, একইভাবে বুদ্ধের মন্ত্র জপ করতে পারি। কারণ আমার কাছে ঈশ্বর এক, ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা। তাকে যদি সম্মান না করি, ভেতরের ঈশ্বরকে যদি সম্মান না করি, উল্টো দিকে মানুষের ভেতরে যে ঈশ্বর রয়েছে তাকে সম্মান যদি না করি, তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকারই কোনো অর্থ নেই, কারোর অর্থ নেই বেঁচে থাকার। এবং দিন ঘনাচ্ছে, কারণ দেখো, আমি একটা জিনিস এই যবে আমার যেটুকুন বয়স বুঝে গেছি, অন্যায় হলে প্রতিবাদ মাদার নেচার করে, সে কিন্তু ছেড়ে কথা বলবে না, ধ্বংস হবেই। কলিযুগ সবে শুরু, এখন নাকি চার লক্ষ বছর কলিযুগ চলবে, সবে তো শুরু। এবার দেখা যাক কি হয়। আমরা যদি নিজেদের মনুষ্যত্ব বোধ, নিজেদের ঈশ্বর, ঈশ্বর মানে কিন্তু আমি নিজে, নিজের ভেতরটাকে শুদ্ধ না করি, অন্য মানুষকে সম্মান না করি, তাহলে কিন্তু আর কিছু বলার নেই। আমি শুধু চাই পশ্চিমবঙ্গ যেন সর্বধর্ম নির্বিশেষে মানুষ মানব ধর্মকে জায়গা দেয়, এর থেকে বেশি আমার কিচ্ছু চাহিদা নেই। এবং আমি সত্যি খুবই কষ্টে আছি, কারণ আমি যখন এই ভিডিওগুলো দেখছি, আমি কেন, I think আমাদের এখানকার মুসলমান ভাই বোনেরাও কষ্ট পাবে দেখে, কারণ আমরা এখানে সবাই এক। আমি বিশ্বাস করি না ধর্ম আলাদা হতে পারে, আমি বিশ্বাস করি না, কারণ আমাদের গায়ে একই রক্ত বইছে, কারোর ও পজিটিভ, কারোর বি, আমরা এই একই জিনিস, আমরা একে অপরের রক্ত আদান প্রদানও করে থাকি, অর্গান আদান প্রদান করে থাকি, তাহলে বলতে হবে ভগবান আলাদা? এবং সেই নিয়ে আমি লড়বো, সেই নিয়ে একটা মেয়ের সিকিউরিটি থাকবে না, সেই নিয়ে মানে পুরুষ তথা নারী এই এই পর্যায়ে অত্যাচারিত হবে, আমি বিশ্বাসই করতে পারি না। আমার মনে আছে, আমি আমি কিছু আমি নাম করছি না, অনেক বড় অভিনেত্রীদের কথা বলছি, তারা পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে, কারণ তখন মেয়েদের রেপ করে দেওয়া হচ্ছিল, এবং তারা কলকাতায় এসে এই যে দেবী সারনেম গুলো নেওয়া হয়, কারণ তারা কিন্তু খেতে পেত না, রাস্তায় তাদের ভাই বোনেদের নিয়ে পড়ে থাকতো। তারা অনেকেই অভিনয় করে আমাদের ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছে। আহ আবার সেই দিকে কি এগোচ্ছে? মানে আমার আমার কথা হচ্ছে, আজকে বিশ্বায়নের যুগে মানে এত এত বিশ্ব, এত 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 মানে ইউএসএ থেকে আরম্ভ করে চায়না থেকে সবার নিজস্ব এজেন্ডা আছে, কিন্তু মানবের মানুষের এজেন্ডাটা কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। এবার আমি তো একটা অন্য ভাষায় কথা বলি, এটা তো একটা অন্য ভাষা, এটা তো কমার্শিয়াল ভাষা নয়। কমার্সটা বুঝতে গেলে যেটা হচ্ছে সবাই আমরা জানি কি হচ্ছে। তাই এই লড়াই চলবে, যুদ্ধ চলবে, এটাও একটা মায়া।